আমার আইডি নতুন, আমি কালকে Content Monetization পেয়েছি। আর হ্যাঁ, অবশ্যই প্রুফ তো দেখাবোই, একদম যারা নতুন প্রোফাইল সেও কিন্তু Content Monetization পেয়ে গেছে। Content Monetization নিয়ে আপনাদের জন্য বিরাট সুখবর রয়েছে, কারণ আবারও নতুন করে প্রচুর মানুষকে Content Monetization দেওয়া হচ্ছে এবং বিশেষ করে যারা নতুন কাজ করা শুরু করেছে ফেসবুকে তাদেরই কিন্তু Content Monetization বেশি দেওয়া হচ্ছে। খুব একটা ফলোয়ার্স নেই কিংবা খুব একটা ভিউজও আসছে না, তবুও তাদের Content Monetization দেওয়া হচ্ছে। যারা পুরনো অনেক দিন ধরে কাজ করছেন তাদের মধ্যেও অনেককে দেওয়া হচ্ছে, আবার অনেকেই আছে যারা এখনো পাননি Content Monetization, অনেক ফলোয়ার্স অনেক ভিউজ থাকা সত্ত্বেও পাচ্ছেন না। তো এটা কেন হচ্ছে, এর কারণটা কি? অনেকে ডিমোটিভেট হয়ে যাচ্ছে যে আমরা এতদিন ধরে কাজ করছি, আমরা পাচ্ছি না Content Monetization, যারা নতুন এসছে তারা Content Monetization পেয়ে যাচ্ছে। তো এর কারণটা কি, সব আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই প্রুফ তো দেখাবোই, একদম যারা নতুন প্রোফাইল সেও কিন্তু Content Monetization পেয়ে গেছে। তো প্রথমে আপনারা প্রুফটা দেখে নিন। এই যে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কমেন্টস করেছে, ঝুমা দাস, আমার আইডি নতুন, আমি কালকে Content Monetization পেয়েছি, আজ আমি খুব খুশি। তো এই যে ঝুমা দাস যে কিনা কমেন্টস করেছে, সে কিন্তু নতুন আইডি খুলেছে, নতুন কাজ করা শুরু করেছে, সে কিন্তু Content Monetization পেয়ে গেছে। আচ্ছা ঝুমা দাস, যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই একটু ডিটেলসে আমাদের সাথে শেয়ার করবেন যে আপনার সেই প্রোফাইলে কত ভিউজ আছে, কত রিচ আছে। যদি শেয়ার করেন খুব ভালো হয়, আমরা একটু ভালো পরিষ্কার ধারণা পেতে পারি। ডেসক্রিপশনে কিন্তু ইনস্টাগ্রামের লিঙ্ক রয়েছে, আপনি সেখানে ডিএম করতে পারেন। ওকে, ওটা তো আপনারা দেখলেন যে একদম নতুন আইডি পেয়ে গেছে Content Monetization. এবার আর একটা কমেন্টস আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এটা বলছে বার্ড লাভার অয়ন 3042, কি বলছে, আমি দীর্ঘ 8 মাস ধরে পেজে কাজ করছি, 32K followers, 32,000 followers রয়েছে, পেজ একদম ওকে আছে, সব চেক করে দেখি রোজই, Content Monetization এখনো দিচ্ছে না কেন জানি না। তো এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরনো বলতে গেলেন প্রোফাইলটা, যেখানে 32,000 ফলোয়ার্স রয়েছে, সে কিন্তু Content Monetization পাচ্ছে না। যারা নতুন কাজ করা শুরু করেছে সে পেয়ে গেছে Content Monetization. তো অবশ্যই এই যে বার্ড লাভার অয়ন, আপনিও যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টস করবেন, কিংবা ডেসক্রিপশনে আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আপনি সেখানে ডিএম করতে পারেন যে আপনার ফলোয়ার্স রয়েছে এত, সেখানে ভিউজ কেমন আসছে এবং রিচ কেমন আছে। শুধু ফলোয়ার্স হলেই হবে না, ভিউজও লাগবে, রিচও লাগবে, তাই না? তো সেটা কেমন রয়েছে যদি একটু শেয়ার করেন খুব ভালো হয়, আমাদের কাছে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যায়। ওকে, তো যাই হোক, এইরকম সমস্যা অনেকেরই হচ্ছে, সব ঠিকঠাক আছে, পুরোনো প্রোফাইলগুলো বেশি বিশেষত, কিন্তু তারা Content Monetization পাচ্ছে না। আবার নতুন যারা প্রোফাইল তারা কি সবাই Content Monetization পাচ্ছে? একদমই নয়, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ পাচ্ছে, এবং যেহেতু নতুন প্রোফাইল সেই কারণে আমরা অবাক হয়ে যাচ্ছি যে নতুন প্রোফাইল কি করে Content Monetization পাচ্ছে। পুরনোরা তো পাবে, এটা তো এক্সপেক্টেড, আর নতুন যারা কাজ করছে তারা খুব একটা ফলোয়ার্স নেই, ভিউজ আসছে না, তারা কিভাবে পাচ্ছে এটা তো আনএক্সপেক্টেড। তো সেই কারণে এই বিষয়গুলো আমাদের বেশি নজরে আসে যে নতুনদের বেশি দেওয়া হচ্ছে, নতুন পুরনো সবাইকেই দেওয়া হচ্ছে। এখন এই বিষয়টা কি, Content Monetization আপনারা জানেন বিটা প্রোগ্রামের মধ্যে রয়েছে এবং বিটা প্রোগ্রামে রয়েছে মানে কি এর মধ্যে কোনো রকম ক্রাইটেরিয়া এখনো পর্যন্ত Facebook কিন্তু আনেনি, ঠিক আছে। তবে আশা করছি যতদূর আমরা বুঝতে পারছি যে এই 2025 শেষ হতে হতে সবাইকে, মানে যতজন প্রফেশনাল মোড অন করবে বা পেজে কাজ করবে, হয়তো সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন টুলটা প্রোভাইড করে দেওয়া হতে পারে, মেবি এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আচ্ছা, তো এইবার এই যে এত মানুষ ফেসবুকে কাজ করছে, প্রফেশনাল মোড অন করে কিংবা পেজ বানিয়ে কাজ করছে, তো সবাইকে তো একদিনে দেওয়া সম্ভব নয়। যেহেতু কোনো ক্রাইটেরিয়া নেই, যদি কোনো ক্রাইটেরিয়া সেট করা থাকতো তাহলে কিন্তু ফেসবুকের যে সিস্টেম আছে সেই ফেসবুকের সিস্টেম কিন্তু সেই ক্রাইটেরিয়া যেখানে ফিল হচ্ছিল সেখানেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু এখন যেহেতু কোনো ক্রাইটেরিয়া সেট করা নেই, এখন শুধুমাত্র ফেসবুক দেখছে যে কারা বেশি অ্যাক্টিভ রয়েছে বা কোন প্রোফাইলগুলোতে কোনো সমস্যা নেই, সেই সব ক্ষেত্রে কিন্তু সিস্টেমেটিক্যালি Facebook কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করছে, ঠিক আছে। তো যদি আপনার অনেক ফলোয়ার্স রয়েছে, সব ঠিকঠাক রয়েছে, তবু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তো এটার জন্য ভাববেন না যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে বা আপনাকে দেওয়া হবে না। একটু ওয়েট করুন, ধৈর্য ধরে কাজ করে যান, অবশ্যই সবাই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ ফেসবুক এতটা বোকা নয় যে ভালো যারা ক্রিয়েটার, অবশ্যই আপনার যেহেতু ফলোয়ার্স রয়েছে, আপনার একটা এক্সপিরিয়েন্স আছে, আপনি ভালো ক্রিয়েটার, নতুন ক্রিয়েটারের থেকে আপনার বেশি এক্সপিরিয়েন্স বেশি, তো আপনাকে ফেসবুক কখনো হারাতে চাইবে না যে আপনি ফেসবুক থেকে চলে যান বা ফেসবুকে কাজ করা বন্ধ করে দিন। কারণ ফেসবুকে যদি ক্রিয়েটাররা কাজ না করে, ফেসবুকেরও কিন্তু লোকসান রয়েছে। তো একদমই ডিমোটিভেট হবেন না, যারা এখনো ফলোয়ার্স হয়েছে কিন্তু পাচ্ছেন না, একটু ওয়েট করুন, ঠিক মতো যেমনভাবে কাজ করছিলেন সেইভাবে কাজ করে যান, অবশ্যই খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে শেষ করছি। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।